নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি বেগুনের পকোড়া বানিয়ে দেখাবো। আর এই বেগুনের পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে।
খুইরা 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 খুইরা
তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দিয়ে দাঁড়া খুলে দিচ্ছি। তা আমি এখানে একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছি। এটা কি অরিত্র বলো তো?
বেগুন।
বেগুন। তুমি বেগুন খাও? হ্যাঁ, বেগুন খায় না অরিত্র। প্রথমে বেগুনটা আমি চিড়ে দেখে নেব ভেতরে পোকা টোকা থাকলে। এই যে কিচ্ছু নেই। বেগুনটা গায়ে তেল মেখে নেব। তেল মাখালে খোসাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। না ধরো, এইভাবে ধরো। হ্যাঁ, আমি উনানে আগে থেকে ঘুঁটের আগুন করে নিয়েছি। এই ঘুঁটের আগুনের উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার আমি বেগুনটা পুড়িয়ে নেব। কি হচ্ছে বেগুন পোড়া? হুম, এবার বেগুনটা ঘুরিয়ে দেব। তা বন্ধুরা, এই ঘুঁটের আগুনের যে কোনো পোড়া খেতে কিন্তু দারুণ লাগে, তার স্বাদই আলাদা হয়। বেগুন পুড়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এবার আমি ভালো করে ঠান্ডা করে নেব।
বেগুন কই?
এই তো বেগুন আগে থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছাড়িয়ে নেব। এখনও কিন্তু হালকা গরম আছে। অরিত্র বলছে হাত দেবে না, গরম আছে। ছাড়ানো হয়ে গেছে। এবার বোটাটা ছাড়িয়ে নেব। এবার আমি বেগুনে কিছু মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু চিনি, কালো জিরে, এবার দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, গ্রেট করা আদা, গ্রেট করা রসুন, আর আমি একটা আলুকে সিদ্ধ করে নিয়েছি, দিয়ে দেব। সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব।
কি চামচ কি চামচ
এবার দেবো এই চামচে তিন চামচ মতো চালের গুঁড়ো। এবার দেবো পরিমাণ মতো নুন। তরি তো বলছে বেগুন কই বেগুন কই, এই তো বেগুন মাখা হয়ে গেছে, এই যে মাখা হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভেজে নেব। এইভাবে নেব আর এইভাবে দেব।
ঘুমাই ঘুমাই বাই ভাজিনি ভাজিনি
আস্তে আস্তে উল্টাতে হবে।
ভাজিনি।
না না এখনো ভাজা হয়নি, ভাজা হলে খাবে তো।
এইদিকে শুয়েছে, ওইদিকে শুয়েছে।
হুম ভাজার সময় আঁচটা একটু মাঝারি রাখবো, খুব জোরেও জাল দেবো না, খুব আস্তেও জাল দেবো না। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
বাকিগুলো ভেজে নেব।
সাদা কুকুর আছে, সাদা কুকুর আছে।
সবগুলো ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর গন্ধ বেরিয়েছে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এদিকে অরিত্র আর সিনেদা ওরা দুই ভাই বোন এসছে। নাও খাও, নাও বড়া নাও। দাঁড়া আমি তোমাকে লঙ্কা বেছে দিই। না না, এমনি খেতেও কিন্তু দারুণ লাগছে। না হয়তো না, মনেই হচ্ছে না যে বেগুনের পকোড়া খাচ্ছি। তো বন্ধুরা, এই পকোড়া রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নিজেরা বেগুন খায় না, কিন্তু পকোড়া খাচ্ছে বেগুনের। ভালো? দাও তোমাকে ভেঙে দিই, দাঁড়াও। না লঙ্কা নেই।